আইতুল কুরসি দিনে ছয় বার পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন নবিকারিম সাল্লাহ আলী আসসালাম আইতুল কুরসিকে কেন সর্বনিম্ন দিনে ছয় বার পাঁচ পাঠ করতেন আল্লাহ আকবার আমার প্রিয় ভাইরা আমার প্রিয় মা বোনেরা আপনারা আশ্চর্য হয়ে যাবেন নেবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সাহাবাই کرامরা জিজ্ঞেস করেছিলেন ইয়া রাসূলুল্লাহ আপনি আয়াতুল কুরসিকে কেন এত বেশি পাঠ করেন আল্লাহর হাবিব বলেন এই আয়াতুল কুরসির মধ্যে এমন কিছু নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিনের রয়েছে কোন গোলাম যদি আয়াতুল কুরসি পড়তে পারে আল্লাহ রাব্বুল আলামিন ওই গোলামটাকে বিপদ মুসিবত থেকে তার নিজ কুদরতি হাতে আল্লাহ তাআলা হেফাজত করে সুবহানাল্লাহ পড়েন এজন্য আমার প্রিয় ভাইরা আমার প্রিয় মা বোনেরা প্রথম কথা হলো আয়াতুল কুরসি যদি আপনি করতে পারেন বিপদ মুসিবত থেকে আল্লাহ আপনাকে হিফাজত করে দিবেন সাহবাই হাবিবকে জিজ্ঞেস আপনি কেন কুরসি প্রতিদিন পাঠ করেন আল্লাহর হাবিব বলেন প্রতিদিন যদি কেউ ছয়বার এই পাঠ করতে পারে ফজর জোহর আসর মাগরি বিশা এই পাঁচ অত্ত নামাজে পাঁচবার এবং ঘুমোতে বিছানায় যাওয়ার আগে একবার যদি কেউ ছয় বার যদি এই আইতুল কুরসি কেউ পাঠ করতে পারে আল্লাহ রব্বুল আলমিন ঘোষণা করে দিয়েছেন তা ওই ব্যক্তির জন্যে আইতুল কুরসিটা যথেষ্ট হয়ে যায় সুবাহান আল্লাহ ডাকাতের ভয় থাকবে না চোরের ভয় থাকবে না অভাব থাকবে না বিপদ মুসিবত থেকে কেউ আপনার ক্ষতি করতে চায় আল্লাহ নিজ হাত দ্বারা আপনাকে হেফাজত করবেন আল্লাহর হাবিব সাল্লা সাল্লাম বলে দিয়েছেন কোন গোলাম যদি বিছানায় শুতে যাওয়ার আগে আইতুল কুরসি পাঠ করে আল্লাহ রব্বুল আলমিন ওই বান্দাকে নিরাপত্তা দেওয়ার জন্যে সব থেকে ছোট যে ফেরেস্তা ওই ফেরেস্তাকে আল্লাহ তারা তার জন্য নিযুক্ত করেন সুবাহান প্রশ্ন হুজুর সব থেকে ছোট ফ্রেস্তা তার ওয়েটটা কতটুকু তার আয়তন কত আল্লাহর হাবিব সাল্লা সাল্লাম বলে দিয়েছেন মহাদিস হাদিস মধ্যে ব্যাখ্যা করেছেন আল্লাহর সব থেকে যে ছোট ফ্রেস্তা আছে তার দীর্ঘ তার দৈর্ঘ্য এত বড় অহুদ পাহাড় যত বড় তার চাইতেও তার লম্বা এবং দৈর্ঘ্য আল্লাহ পাক বড় করে দিয়েছেন সুবাহান হামদি আল্লাহর কোনো গোলাম যদি প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে বিশালায় বসে আইতুল কুরসি পাঠ করতে পারে ওই একজন ছোট ফেরেস্তা তার নিরাপত্তার জন্য পাক যথেষ্ট করে রাখেন কোনো বিপদ তার আসতে পারে না কেউ যদি দিনে প্রত্যেক নামাজের পরে পরে আইতুল কুরসি পড়তে পারে এক একবার করে ওই আইতুল কুরসিটাই ওই বান্দাটার জন্য যথেষ্ট হয়ে যায় এই জন্য আমার প্রিয় ভাইরা আমার প্রিয় মা বলেন আসেন آية الكرسي برامج تشتكي آية الكرسي يا طبيب فزلت روي تحيين الله رب العالمين بلوديتين وحديث نكام حد يسر مضبك كاكرتين من قرأ آية الكرسي كل صلاة مكتوبا لم يمنعه من دخول الجنة إلا الموت كل غلام جديد আইতুল কুরসি একবার পড়তে পারে ওই দিন যদি তার মৃত্যু হয়ে যায় আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবেন শুধু বাধা হয়ে যাবে তার মৃত্যুটাই এই জন্য আসেন আমরা বেশির থেকে বেশি ম্যাক্সিমাম সময়ে ওয়াক্ত নামাজের পর আইতুল কুরসি পড়ব বিছানায় যাওয়ার আগে আইতুল কুরসি যদি আমরা পড়তে পারি আল্লাহ নিরাপত্তার চাদর আপনাকে আবৃত করে রাখবে